আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লক্ষ্য করছেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তালোড়া পৌর গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট। দেখুন কানায় কানায় ভরপুর, পুকুরের পাড়ে পৌরসভার চত্বরে আপনারা লক্ষ্য করেন পর্যাপ্ত পরিমাণ গরু ছাগলের আমদানি হয়েছে। লক্ষ্য করছেন যেমন আপনার গরু ছাগলের আমদানি হচ্ছে, তেমন ক্রেতা পরিবেশকগণও জমছে এবং প্রচুর পরিমাণে ক্রেতা পরিবেশক এসেছেন। এটা অবশ্য লক্ষ্য করছেন।